আসসালামু আলাইকুম। মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও ড্রেসগুলো। কালার এবং ডিজাইনগুলো কি কি থাকছে আমি এক এক করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা গ্রিন কালারের ড্রেস। এটা থাকবে আমাদের ফার্স্ট ডিজাইনটা, এটা থাকবে আপনার সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে আর সুন্দর করে ফ্লোরাল ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন। স্লিভের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসের নিচে আলাদা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু বডিতে অনেক কাপড় দেওয়া আছে, ওভার সাইজের আপুদের কিন্তু নিঃসন্দেহ হয়ে যাবে। আর এটার সাথে কন্ট্রাস্ট করা গ্রিন কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বাসায় রাফ ইউজ করার জন্য একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইজের মধ্যে ড্রেস চান তাদের জন্য নিঃসন্দেহে এই ড্রেসটা হতে পারে সেরা একটি ড্রেস। তো এটার সাথে আপনারা সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার এবং গ্রিন কালারের কন্ট্রাস্টের মধ্যে এই সুন্দর দোপাট্টাটা কিন্তু পাচ্ছেন। একদমই বড় সড়ো একটা দোপাট্টা, সুন্দর একটা ডিজাইনের এবং কালারের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা যাদের পছন্দ তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। মাত্র 650 টাকা এই সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা এটা থাকবে আপনার বাসন্তী ইয়েলো কালারের মধ্যে থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা বাসন্তী ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। আর ডিজাইনটা কিন্তু আপনার পাতা স্টাইলে কিন্তু ফুল ড্রেসটা কিন্তু করে দেওয়া আছে। Front side back side same ডিজাইনের মধ্যে পাচ্ছেন। স্লিভের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসে যে নিচে আলাদা করে দেওয়া থাকবে, একদম ফুল স্লিভ করে 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। কন্ট্রাস্ট করা বাসন্তী ইয়েলো কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন, পাক্কা 2.5 গজের। আর এই ড্রেসগুলোর কিন্তু কালার কস কিন্তু গ্যারান্টি থাকবে, আপনার কালার গ্যারান্টি কিন্তু থাকছে এই ড্রেসগুলোর মধ্যে। তো যারা যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। আর এটা থাকবে আপনার খুবই সুন্দর একটা দোপাট্টা, দেখেন কালার কন্ট্রাস্ট প্লাস হচ্ছে ডিজাইনগুলো প্রত্যেকটা চোখ জুড়িয়ে যাওয়ার মতো। যার যেই কালারটা পছন্দ, যেই ডিজাইনটা পছন্দ, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। এখন হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইনে চলে যায়। এটা থাকবে আপনার ব্ল্যাক এবং রেড এর একটা কম্বিনেশনের মধ্যে। আমাদের সুন্দর আরেকটা ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা, এটা কিন্তু আপনার একটু জয়পুরি প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Front side back side same ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। স্লিভে কিন্তু আপনার স্লিভের কাপড়টা এই যে নিচে আলাদা করে দেওয়া থাকবে। 650 টাকায় কিন্তু স্লিভের কাপড়। তাছাড়া হচ্ছে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, 100% রং কস গ্যারান্টি থাকবে। যারা হচ্ছে নিতে যে বাসায় পরার জন্য নিতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। ড্রেসটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর ওয়েতে কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার কন্ট্রাস্ট প্লাস হচ্ছে দোপাট্টার ডিজাইনটা এক কথায় পছন্দ হওয়ার মতো। প্রত্যেকটা ড্রেস এবং কালার এবং ডিজাইন এত বেশি সুন্দর, মনে হবে যে সবগুলোই নিয়ে যাই। মাত্র 650 টাকায় এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কতটা রিজনেবল প্রাইস হলে আমরা এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি। থাকবে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালারফুল একটা ড্রেস।
এটা থাকবে আমাদের ফুল ড্রেসের লুকটা, ব্যাক সাইডের লুকটা, ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনার এই ডিজাইনটা কিন্তু আপনারা পাচ্ছেন। আর নিচের পোর্শনটাতে এই যে সুন্দর করে আপনার কলকা ডিজাইনে একটা স্লিভের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্লিভের কাপড় কিন্তু আলাদা করে আপনার দেওয়া থাকবে। আর এটার সাথে কন্ট্রাস্ট করা মেজেন্টা কালারে একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। আপনারা ফুল দোপাট্টাটা পাচ্ছেন, চারো সাইডে হচ্ছে এরকম বর্ডার প্যানেল করা সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা, বড় সড়ো একটা দোপাট্টা, একদমই পিওর কটনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আপনার পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলো পরে কিন্তু অনেক বেশি আরামদায়ক, তার সাথে হচ্ছে প্রাইসটা কিন্তু সো মাচ রিজনেবল একটা প্রাইস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো কালারটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন এই কালারটা অনেক বেশি সোবার একটা, এটা দেখেন এটা থাকবে আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। কালারটাই এত বেশি জোস একটা কালার, এটা কিন্তু সবাইকেই পরলে অনেক বেশি ভালো লাগবে। এই কালারগুলো কিন্তু সবাইকেই অনেক সহজেই মানিয়ে যায়। এটা থাকবে আপনার ফুল ড্রেসের লুকটা, আর স্লিভের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসের আলাদা করে দেওয়া থাকবে। কন্ট্রাস্ট করা মাস্টার্ড ইয়েলো কালারের একটা পিওর কটনের প্যান্টের কাপড়। আর এই ড্রেসগুলো হচ্ছে বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যারা ওভার সাইজের আপুরা আছেন তাদের কিন্তু নিঃসন্দেহে এই ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। কালারটা দেখেন খুবই সুন্দর ওয়েতে কিন্তু আপনার কলকা ডিজাইনের মধ্যে এই দোপাট্টাটা পাচ্ছেন। নিচে হচ্ছে চওড়া একটা পার ডিজাইন কিন্তু ড্রেসের সাথে কন্ট্রাস্ট করা পেয়ে যাচ্ছেন। একদমই সুন্দর একটা কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ডিজাইনের মধ্যে সুন্দর এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। তো যার যেই ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া WhatsApp নাম্বারে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন 100% শিওর হয়ে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র 200 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পারবেন।